Travel News এর এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে যশোরের হেলিকপ্টার ভাড়া সম্পর্কে। ঢাকা বাংলাদেশের রাজধানী আর যশোর বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি উন্নত শহর। ঢাকা থেকে হেলিকপ্টার ভাড়া মূলত নির্ধারিত হয় কয়েকটি বিষয়ের উপর, যেমন হেলিকপ্টার ধরন, হেলিকপ্টার ধারণ ক্ষমতা, কোন কোম্পানি থেকে ভাড়া করছেন। দর্শক, সাধারণত হেলিকপ্টার প্রতি ঘন্টা হিসাবে ভাড়া করা হয়, যেমন উড্ডয়ন ঘন্টা হিসাবে, আবার ভূমিতে অপেক্ষমান ঘন্টা হিসাবে। কিছু সাধারণ ধারণা দেওয়ার জন্য প্রতি ঘন্টার ভাড়া 3 থেকে 4 সিটের হেলিকপ্টার উড্ডয়নের জন্য প্রতি ঘন্টা প্রতি ভাড়া হচ্ছে 80,000 থেকে 1 লক্ষ টাকা বা তারও বেশি। 6 সিটের হেলিকপ্টারের জন্য প্রতি ঘন্টা প্রতি ভাড়া 1,25,000 টাকা থেকে 1,50,000 টাকা পর্যন্ত। এর সাথে যুক্ত হবে ভ্রমণ ওয়েটিং চার্জ বা ল্যান্ডিং খরচ, অর্থাৎ ভূমিতে অপেক্ষমান অবস্থায় হেলিকপ্টারটি কতক্ষণ দাঁড়িয়ে ছিল। এছাড়াও এর সাথে যুক্ত হতে পারে ভ্যাট, সাপ্তাহিক ছুটি, একমুখী বা নানামুখী খরচ ইত্যাদি। কিছু হেলিকপ্টার সার্ভিস প্রতিষ্ঠানকারী ঢাকা থেকে যশোর হেলিকপ্টারের আনুমানিক ভাড়া 1,50,000 টাকা থেকে 1,75,000 টাকা। নির্দিষ্ট ভাড়ার জন্য আপনার পছন্দের হেলিকপ্টার সার্ভিস প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগ করতে পারেন।